এই ইব্রাহিম আলাই সালাম সম্পর্কে পবিত্র পুরাণে এত আয়াত এবং এত ঘটনা এবং এত শিক্ষণীয় বিষয়ে উল্লেখ করা হয়েছে অন্য কোন নবীর ক্ষেত্রে উল্লেখ করা হয় তো ইব্রাহিম আলহ শিক্ষাটা যদি আমরা না নিতে পারি তাহলে আমাদের আসলে কুরবানির মূল ভাবার্থটা আমরা নিতে পারবো না শুধু নামক আনুষ্ঠানিকতা হিসেবে আমাদের কুরবানি করা হবে আর যদি না কুরবানির শিক্ষাটা কি ঘটনা কি সেই শিক্ষা সেই ব্যক্তি তার পরিবার পৃথিবীর শ্রেষ্ঠতম পরিবার পৃথিবীতে যদি কেউ বলে যে আমি আদর্শ পরিবার তৈরি করতে চাই তাহলে যেমন পিতা হিসেবে শ্রেষ্ঠ তার স্ত্রীরা সারা এবং হাজেরা তেমন স্ত্রী হিসেবে শ্রেষ্ঠ তার সন্তান ইসমাইল এবং ইসহাক তেমন সন্তান হিসেবে শ্রেষ্ঠ আর আমি ইব্রাহিমকে বার্ধক্য বয়সে ইসহাক দিয়েছি ইসমাইল দিয়েছি তো ইব্রাহিম আলাই ন্যূনতম সারমর্ম আমাদের জানা থাকা দরকার ইব্রাহিম ইব্রাহিমের জন্ম ইরাকের বাবেল ব্যাবিলন বর্তমান বাগদাদ নগরীর তীরবর্তী অঞ্চলে। নিকটস্থ অঞ্চলে যেখানে মূর্তি পূজার প্রচলন ছিল যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমরা যেই কালচারে হয়তো আজ থেকে হাজার বছর আগে আমাদের এই বাংলাদেশেও হয়তো মূর্তি পূজা ছিল ইতিহাস যা বলে আমাদের জাদুঘরগুলো যা প্রমাণ করে তো সেই মূর্তি পূজার সমাজ ইব্রাহিম আলাহাল্লাহ সাল্লামের জন্ম আজকে আমি যে আয়াত পাঠ করেছি সে আয়াত ইব্রাহিম বলছেন তারকা দেখে ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন এটা আমার প্রতিপালক্ষণ কামার আবাস এবং কয়লাহাদারব্বি কিন্তু তারকা যখন নাই হয়ে গেল উনি বললেন যে ডুবে যায় হারিয়ে যায় আমি তাদের পছন্দ করি না তারপরে যখন চন্দ্র দেখলেন বললেন এটি আমার প্রতিপালক চন্দ্র যখন ডুবে গেলো বললেন আমাকে যদি আমার প্রতিপালক পথ না দেখায় তাহলে আমি পথ পাব না তারপরে যখন সূর্য দেখলেন তখন বললেন এটি আমার প্রতিপালক হা দা আকবার এটি তো সবার চেয়ে বড় এর পাওয়ার এর শক্তি এর আলো এর তেজ সকল কিছুকে ছাড়িয়েছে এই জন্য দেখবেন একদল মানুষ আছে সূর্যের পূজা করে সূর্য নমস্কার হিন্দিতে বলে এবং সূর্য নমস্কারের ধরন আছে সেই সূর্য নমস্কারের মাধ্যমে তারা সকালবেলা সূর্য উদ্যোখে তারপরে সবশেষে ইব্রাহীম আলাইসাল্লাহুয়া সাল্লাম বলছেন না এগুলো নয় ইন্নি ওয়াজ্জাহ তো ওয়াজি আলিল্লাদি ফাতার আসসাল্য়া ওয়াতি আরদা হানিফা বরং এই চন্দ্র এই সূর্য এই তারকা এই পৃথিবী এই আসমানকে যিনি সৃষ্টি করেছেন আমি একমাত্র সেই আল্লাহই বদ করবো ওমা আন আমিন আলমসের কিন আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হবো না ইব্রাহিম আলী সাল্লা সাল্লামের আরো অসংখ্য ঘটনা কোরআন আল্লাহ সাল্লাহ বর্ণনা করেছেন যেগুলো আমাদের জন্য শিক্ষণীয় আমি শুধু সারমর্ম তুলে ধরার চেষ্টা করছি ইব্রাহিম আলী সাল্লা এই দাওয়াতের কারণে তার পিতা তাকে তার বাড়ি থেকে বের করে দিলেন এবং তিনি তাদের সাথে তর্ক বিতর্ক করতেন যে ঘটনা আপনাদের প্রসিদ্ধ যে তিনি সব মূর্তি ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিয়ে বলেছেন তোমরা একে জিজ্ঞেস করো যদি কথা বলতে পারে মানে উনি দেখাতে চাচ্ছেন যে এই মূর্তি তো কথা বলতে পারে না সে তোমার উপকার করবে কি করে সে নিজেকে বাঁচাতে পারে না সে আরেকজনকে বাঁচাবে কিভাবে এই যুক্তিগুলো তিনি তুলে ধরতে চাচ্ছেন যে তার নিজের বাঁচার সক্ষমতা নাই নিজের কথা বলার আগুনে নিক্ষেপ করে দেওয়া হল খুলনা রকুন ইবরতালাম আলা ইব্রাহিম আর আমি আল্লাহ আগুনকে বললাম আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল হয়ে যাও যখন ইব্রাহিম আল্লাহলামকে হত্যা করে পারা গেল না তখন তাকে এলাকা ছাড়া করা হলো তিনি এলাকা থেকে বের হয়ে আল্লাহ সুহানহতালা বলছেন ওয়াইজ নজ্জাই নাহু যখন আমরা তাকে এবং লুতকে লিল আলামিন যখন আমরা তাকে এবং লুতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমরা বরকত রেখেছি সারা পৃথিবীর জন্য সেটা শামের মাটি সিরিয়ার মাটি ফিলিস্তিনের মাটি জেরুজালেমের মাটি ইরাক থেকে এসে ইব্রাহিম আলহ সালাতলাম জেরুজালেমে আশ্রয় নিয়েছেন ঠিক যেমন লুত আলাহ সালাতাম এসে জেরুজালেমে আশ্রয় নিয়েছেন এবং ইব্রাহিম আলহ সাল দুই সন্তান সারা আলীহ গর্ভে ইসহাত এবং হাজরা আলিহ সালাতামের গর্ভে ইসমাইল আর আমরা যে কুরবানির ঘটনা পড়ি কুরবানি মূলত ইসমাইল সালাতামের সাথে কেননা হাজরা আলীহ প্রথম সন্তান হয়েছিল ইসমাইল তখন ইব্রাহিম আলহ সালাত তাকে কাবাঘরের পাশে রেখে এসেছিলেন প্রায় পনেরোশো কিলোমিটার পথ হবে জেরুজালেম থেকে মক্কা

নাস আল্লাহ আপনি পৃথিবীর মানুষের অন্তরকে এই শহরের দিকে ঝুঁকিয়ে দিন মানুষের অন্তরগুলোকে এই শহরের দিকে ঘুরিয়ে দিন কেন আমি একদম নির্জন শহরে আমার পরিবার পরিজনকে রেখে যাচ্ছি যেখানে কেউ নাই এবং তাদের খাবারের ব্যবস্থার জন্য তাদের রিজিকের ব্যবস্থার জন্য তিনি কেঁদে কেঁদে আল্লাহ সুলহান তালার কাছে দোয়া করলেন আর সেই বুখারির বর্ণনায় আসছে লম্বা হাদিসে যে যখন ফিরে আসছেন তখন হাজার আলহ সালাতসাল্লাম বলছেন আই নেতা তা ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন এমন এক জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নাই যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই যদি আমার হাতে যে খেজুর আছে খেজুর যদি শেষ হয়ে যায় যে সামান্য পানি আছে সেটা যদি শেষ হয়ে যায় তাহলে বাচ্চাকে কী খাওয়াবো আমি কি খাবো এর কোনো ব্যবস্থাপনা নাই কোনো গাছ নাই কোনো মানুষজন নাই কোনো পশু পাখি নাই যার কাছ থেকে সহযোগিতা নেব ইব্রাহিম আলহ সালাতসাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না তখন হাদিসে এসেছে যে তিনি বলছেন আল্লাহ আমারাক আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে যে আপনি আজকে এখানে রেখে যাবেন ইব্রাহিম আলাহ সাল্লাম উত্তরে বলছেন হ্যাঁ আল্লাহ আদেশ দিয়েছেন তখন তিনি উত্তরে বলছেন ফালে ইউদাই ইয়ান আল্লাহ যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ কোনো দিন ধ্বংস করবেন না আল্লাহ কি মান কি আস্থা কি আল্লাহ ভরসা এখনো কল্পনা করা কঠিন এখনো যদি মরুভূমির মধ্যে আপনি হারিয়ে যান তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এখনো যদি মরুভূমির মধ্যে হারিয়ে যান মৃত্যু ছাড়ার দ্বিতীয় কোনো রাস্তা নেই যেখানে কোনো মানুষজন নাই পশুপালা নাই গাছপালা নাই পানি নাই সেখানে আল্লাহ তাদের জন্য জমজমের ব্যবস্থা করলেন জিব্রাহ আল্লাহ সালাত পাঠিয়ে ওই ইসমাইল আলহ সালামকে দেখার জন্য হাদিসের বর্ণনা অনুযায়ী অন্তত পাঁচবার ইব্রাহিম আলাহি সালাম মক্কা এসেছেন জেরুজালেম থেকে অন্তত পাঁচবার তো দ্বিতীয় অথবা তৃতীয়বার যেবার ইসমাইল আলহালামকে তিনি কুরবানি করতে চাইলেন সেবার তিনি বলছেন বৎস আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবাই তারা বলো তোমার মতামত তখন সন্তান বলছে আল্লাহ সুদ আল আপনাকে যা আদেশ করেছে আপনি সেটি করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন তো এই জায়গায় কোরআনের আয়াতের যে শব্দ আসলামা জাবিন যখন পিতা এবং পুত্র উভয়ই ইসলাম গ্রহণ করে নিল এবং তাদের কাঁধকে কুরবানি হওয়ার জন্য রেখে দিল তো ইসলাম গ্রহণ করে নিল আসলামা ইসলাম গ্রহণ করে নিল এই শব্দের অর্থকে আসলামা এই শব্দের অর্থ হচ্ছে ইসলাম গ্রহণ করে নিল এই শব্দের অর্থ হচ্ছে পিতা এবং পুত্র উভয়ই আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ করলো ধারাবাহিক কোরআনের আয়তে যেভাবে এসেছে ফালাম্মা বালাগা মাহু সাইয়া কালাইয়া বুনাইয়া ইন্নি আর ফিলমানাম যখন একটু দৌড়াদৌড়ি করতে শিখেছে ইসমাইল তখন ইব্রাহিম আলাহ সাল্লাম এসে বললেন বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি ফাংজুর মা তারা বলো তুমি কি বলছো কলাইয়া আবাতি ফা আল মা পিতা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করেন সাথে ইনসা আল্লাহ মিনা সবীন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ফালাম্মা আসলামা ওয়তাল্লাহুল যখন উভয়ই আত্মসমর্পণ করলো মানে নিহত হওয়ার জন্য সন্তান প্রস্তুত এবং জবাই করার জন্য পিতা প্রস্তুত পৃথিবীর এত বড় একটা কঠিন সিদ্ধান্তের সামনে পিতা এবং পুত্র কোনো প্রকার বাক্য ব্যয় ছাড়া আত্মসমর্পণ করেছে কারণ কি তারা মনে করে এটি আল্লাহর সিদ্ধান্ত এখান থেকে ইসলাম নামটা এসেছে ইসলাম মানে আত্মসমর্পণ মানে কি আল্লাহর সিদ্ধান্তের সামনে আর ইসমাইলের মতো করে আত্মসমর্পণ বাক্য ব্যয় ছাড়া ইব্রাহিম এবং ইসমাইলের মতো আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ নামই হচ্ছে ইসলাম আমি ডাক দিয়ে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছ এ নাহা বেলাহুল বেলাহুল মুভিন এটা অনেক বড় পরীক্ষা ছিল ও ফাদাইনা হবি দেবে হ্যাঁ আদিম আর আমি তোমার সন্তানকে বাঁচিয়ে দিচ্ছি এর বড় কুরবানি দিয়ে আল্লাহ সমানতালা একটা দুম্বা পাঠিয়ে সেটিকে জবাই করতে বলে তার সন্তানকে বাঁচিয়ে দিলেন এবং এটি যুগ যুগ ধরে স্মৃতি হিসেবে যে মানুষ নিজেকে উৎসর্গ করে দেবে আল্লাহর সিদ্ধান্তের জন্য সেটার একটা প্র্যাকটিস হিসেবে কুরবানী প্রচলন করা হয়েছে এই কুরবানীতে আপনার টাকা গেছে এই কুরবানীতে হয়তো যদি বাড়িরই পশু হয়ে থাকে তাহলে আপনার একটু হলেও কষ্ট আছে দুঃখ আছে আর কিছু না হলেও অন্তত টাকা ব্যয় করার কষ্ট দুঃখ আছে তো এই যে উৎসর্গটা এইটা প্র্যাকটিস করার মাধ্যমে যেন আমরা এর চেয়ে বড় উৎসর্গের জন্য প্রস্তুত হই এর চেয়ে বড় উৎসর্গ হচ্ছে আমরা ইসলাম অনুসরণের ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করব না আল্লাহর আদেশ এবং নির্দেশের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করব প্রয়োজন হলে নিজের জীবনটাও দিয়ে দেব এটার প্র্যাকটিসের জন্যই এটার প্রশিক্ষণের জন্যই এই কুরবানি আল্লাহ আল্লাহন মতে মোহাম্মদের মধ্যে চালু করে দিয়েছেন আমি বক্তব্যের শেষের দিকে এসে যেটা বলতে চাই সেটা হচ্ছে ইব্রাহিম এর কিয়ামত পর্যন্ত নবী সাল্লাম পর্যন্ত সবই ইব্রাহিম আলহ সালাতামের সন্তান এবং এই জন্য পৃথিবীর তিন তিনটে বড় দিন তারা সবাই দিনে ইব্রাহিম মিল্লাত ইব্রাহিমের দাবিদার খ্রিস্টানেরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার ইহুদিরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার মুসলমানেরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার এবং এই জন্য বারবার মোহাম্মদ সাল আলাইসাল্লাম নিজেকে ইব্রাহিম আলাইসাল্লাম যে মুসলিম ছিলেন এই মর্মে আল্লাহ কোরআনে এবং মোহাম্মদাম বারবার তুলে ধরেছেন যে আয়ত বক্তব্য শুরু করেছিল ইব্রাহিম ইহুদিও ছিল না নাসারাও ছিল না ইব্রাহিম পূজক ছিল না মুশরেক ছিল না ইব্রাহিম মুসলিম ছিল তো কেন বারবার ইব্রাহীমকে মুসলমান প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে তার কারণ হচ্ছে ইব্রাহিমকেই তুলে ধরা হবে খ্রিস্টানদের সামনে ইব্রাহিমকেই তুলে ধরা হবে ইহুদিদের সামনে যে তোমরাও যাকে সবচেয়ে বেশি সম্মান করো তোমাদের গ্র্যান্ডফাদার গ্র্যান্ড গ্র্যান্ডফাদার পর দাদা হিসেবে যাকে স্বীকার করো ইব্রাহিম আলাইসাল্লাহুয়াসাল্লাম তার আদর্শ দেখো তার স্মৃতি দেখো তার ইবাদত দেখো তার তাকুয়া তার পরহেজগারিতা তার শির্ক মুক্ত তার তাওহিদ পন্থা দেখো আর তোমরা কি করছো সেটা দেখো তাহলে তোমরা তো কেউ মিল্লাত ইব্রাহিমের অনুসারী নও আজকের ইহুদি এবং আজকের খ্রিস্টানেরাও ইব্রাহিম আলাই সম্মান করে এই জন্য সম্মান করে তারা নাম রাখে আব্রাহাম তাদের সাথে আমাদের অনেক কিছু কমন আছে এবং এই জন্য আমাদের দেশের প্রেক্ষাপটে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের যারা এলিট সেকুলার তাদের সাথে এই দেশের সাধারণ মুসলমানদের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বের মাঝখানে যেটা এলিট নির্ধারণ করে সেটা বাঙালি বাঙালি জাতীয়তাবাদ হাজার বছরের সংস্কৃতিকে মুসলমানদের সংস্কৃতির বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হয় বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয় দিয়ে মুসলমানকে ওই মাপকাঠিতে ফেলে দেওয়া হয় যে তুমি যদি বাঙালি সংস্কৃতির চর্চা করো তাহলে তুমি এলিট মানে দেশের পেপার পত্রিকা অনুষ্ঠান সব কিছুতে তুমি এলিট হিসেবে বিবেচিত হবে যেমন পহেলা বৈশাখ যদি তুমি উদযাপন করো আর যদি তুমি কলকাতা থেকে আমদানি করা বাঙালি সংস্কৃতিকে বাঙালি জাতীয়তাবাদকে লালন না করো তাহলে তুমি অসাম্প্রদায়িক তাহলে তুমি আর অসাম্প্রদায়িক হতে পারলে না এই জন্য দেখবেন বড়ো থেকে বড় রেস্টুরেন্টে যাবেন যে দেখবেন যে গরুর বস্তু নাই কেন গরুর বস্তু রাখলে আবার এলিট নষ্ট হয়ে যাবে এলিট এলিট ভাবটা ধ্বংস হয়ে যাবে গরুর গরুরগ্রস্ত তো বাংলার চাষাভূষা মুসলমানেরা খায় তো এই জায়গায় আমাদেরকে যে ফাইটটা দিতে হবে সেটা হচ্ছে আমরা হচ্ছে আব্রাহামিক সংস্কৃতি লালন করি যা পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষরা লালন করে তথা আমরা গ্লোবাল সংস্কৃতির অংশ আমাদের পাশের দেশকে তো কেউ গণনাতেই ধরে না তাদের কোনো সংস্কৃতি গ্লোবাল সংস্কৃতি না কলকাতার দিল্লির একটা সংস্কৃতি গ্লোবাল না মানে পৃথিবী ওয়াইজ না আপনি যদি শুধু মুসলমানি করার সংস্কৃতিকে ধরেন তাহলে ইহুদিরাও মুসলমানি করে খ্রিস্টানরাও মুসলমানই করে মুসলমানরাও মুসলমানি করে আপনি শুধু গরু খাওয়ার সংস্কৃতিকে ধরেন তাহলে খ্রিস্টানরাও গরু খায় ইহুদিরাও গরু খায় মুসলমানরাও গরু খায় কেন এগুলো সবগুলো আব্রাহামিক রিলিজিয়ানের পার্ট বিকৃত হয়ে গেছে হয়তো খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গেছে ইহুদি ধর্ম বিকৃত হয়ে গেছে ইসলাম সঠিকতার ওপর এবং অখণ্ডতা এবং কোনো প্রকার কলুষতা মুক্তর উপর টিকে আছে কিন্তু ওগুলো বিকৃত হয়ে গেলেও ওগুলোর মধ্যে কিছু না কিছু আব্রাহামিক রিলিজিয়ানের পার্ট আছে আব্রাহামিক সংস্কৃতির অংশ আছে তো ওই গ্লোবাল কালচারের অংশ হিসেবে তাদেরকে আপনাকে ফাইট দিতে হবে এবং ইহুদি এবং খ্রিস্টানদের কাছে যখন দাবাত দিবেন তখন কোরআনের এই ফর্মুলা যে তোমরা কি ব্রাহ্মী আলাহিসাল্লামকে সম্মান করো এমন কোনো ইহুদি খ্রিস্টান পৃথিবীতে পাবেন না যে ইব্রাহী আলাহালকে সম্মান করে না তাদের নামগুলো ওইভাবে নবীদের নামের সাথে মিল রেখে রাখা আছে আমরা বলছি তারা বলছে আইজাক আমরা বলছি আকুব তারা বলছে জ্যাকব আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড তো আমাদেরকে জাস্ট প্রুফ করতে হবে ইসরায়েলের ইহুদিরা জানে না যে এই কাবা কে তৈরি করেছে আপনি লিখে নেন তারা জানে না এটা হিস্ট্রিক্যালি যদি আমরা তাদের সামনে তুলে ধরতে পারি খ্রিস্টানদের সামনে তুলে ধরতে পারি যে এই কাবা ইব্রাহিমের স্মৃতি এই সাফা এবং এই মারোয়া ইব্রাহিমের স্মৃতি তাদের অন্তর নরম হবে এবং খ্রিস্টানরা ইসলাম গ্রহণ কখন করে যখন তারা এটা ফিল করতে পারে যে হ্যাঁ আব্রাহামিক রিলিজিয়নের প্রকৃত উত্তরসূরী এবং প্রকৃত সত্যিকার দাবিদার হচ্ছে ইসলাম এবং ইসলামের পরবর্তী উত্তরস্বরী ইসলামের যারা অনুসারী তারাই আসলে প্রকৃত পক্ষে ইব্রাহিম আলাহ সালাতামের অনুসারী আমরা তো বিকৃত হয়ে গেছি আমরা তো চিরকে লিপ্ত হয়ে গেছি আমরা তো ইব্রাহিম আলাই সালাতামের প্রকৃত অনুসারী হতে পারিনি কিন্তু ইব্রাহিম আলাহিসামের যে সম্মানের জায়গা সেটা সবার কাছে আছে ওই সম্মানের জায়গায় কারো কাছে কোনো কমতি নাই এই জন্য আমাদের ব্যবহার করতে হবে পার্শ্ববর্তী আমাদের হিন্দু দাদা বাবুদের যে সংস্কৃতি ওটার বিরুদ্ধে ফাইট দেওয়ার জন্য আব্রাহামিক কালচার যা সারা পৃথিবীতে প্রচলিত আমরা গ্লোবাল সিটিজেন সারা পৃথিবীর নাগরিকত্বের অংশ তাদের তো কোনো গণনাই নেই সারা পৃথিবীর আর যখন আমরা ইহুদি এবং খ্রিস্টানদের সামনে দাওয়াতি কাজ করবো তখন আমরা ইব্রাহিম আর যখন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে যাবো তখন ইসমাইলের মতো সন্তান লাগবে ইব্রাহিমের মতো পিতা লাগবে সারার হাজার মতো স্ত্রী লাগবে হাজেরার জাল্লা ভরসা সারার জাল্লা সোহান্লা সামনে দোয়া করলে এবং সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল জালিম বাদশার সামনে এরকম ইমান এরকম আস্থা এরকম আল্লাহ ভরসা এরকম তাকওয়া এবং পরেশগারিতা সম্পূর্ণ পরিবার লাগবে যারা আসলামা সর্বোচ্চ স্তর আল্লাহর সামনে আত্মসমর্পণের যে পিতা আশি বছর বয়সে সন্তান পেয়েছে সারা জীবন সন্তান পায় না তো ছাল্লা আমার কি সন্তান হবে আমার স্ত্রী তো আজুজ বন্ধা আশি বছর বয়সের পর সন্তান পেয়েছে সেই সন্তানকে আল্লাহ জবাই করতে বলছে যাদের সন্তান হয় না তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন কি কষ্ট সেই কষ্টকে তিনি ওভারকাম করে গেছেন এবং সন্তান রাজি হয়ে গেছে এই যে ইব্রাহিম আলাহ সালসালামের এই জাজবা এইটা আমাদের অনুসরণ করতে হবে আল্লাহ সোহান তালা আমাদের তৌফিক দান করুক আল্লাহ আমিন আর কুরবানি সংক্রান্ত সংক্ষিপ্ত দু একটা মাসালা কুরবানি সংক্রান্ত সংক্ষিপ্ত মাসালা হচ্ছে কুরবানি আল্লাহ সোহান তালার নামই হতে হবে কুরবানির প্রাণীকে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কষ্ট দিতে নিষেধ করেছিলেন ইন আল্লাহ কাতাব আলী হাসান আলা করলি সেই আল্লাহ প্রত্যেক জিনিসের উপর এহসান নির্ধারণ করেছে দয়া করা রহম করা ফাইদা দাবাহতুম ফাহসেন উদ্দেবাহা ওয়াইদা কাতালতুম ফাহসেন উল যদি কোনো মানুষের উপর হদ বাস্তবায়ন করতে গিয়ে হত্যা করা হয় তাহলে এমন হত্যা করে যেন কষ্ট কম পায় যদি কোনো প্রাণীকে জবাই করা হয় তাহলে এমন ভাবে জবাই করো যেন কষ্ট কম পায় জবাই করার পরেই জীবিত থাকতেই তার পা কাটা হাত কাটা এই যে লাফালাফি করে এই যে কষ্ট পাওয়া এটা প্রাণীর কষ্ট যতটা কমানো যায় জন্য ছুরি অত্যন্ত ধারালো হওয়া এই যে সকল কিছু প্রস্তুতি রাখা এই দয়া এবং এই রহমটা আমাদের অন্তরে থাকতে হবে ওয়ালি তুকমিলুল идদাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম আর এইটার যে এই এই যে আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের এই নিয়ামত ভোগ করার সুযোগ দিলেন এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওলি টুকাব্বিরুল্লাহ যখন তোমরা আল্লাহর বড়ত্ব বলনা বলতো আমাদের মানুষেরা কিন্তু জানে না যে পুরো 10 দিনই আল্লাহর তাকবীর পাঠ করা যায় একদম যেই দিন থেকে জিলহজ মাস শুরু হয়েছে ওই দিন থেকে আবু হুরায়রা আব্দুল্লাহ বিন ওমর তারা বাজারে যেতেন রাস্তাঘাটে যেতেন এবং মানুষজনকে তাকবীর শিক্ষা দেন তারা বলতো তোমরা জোরে জোরে তাকবীর বলো আমরা কিন্তু শুধু সেই ঈদের দিন তাকবির বলতেছি কিন্তু রসুল্লাহ সাল্লামের যুগে পুরো দশ দিনই উঁচু আওয়াজে তাকবীর পাঠ করা হতো কুরবানির ক্ষেত্রে রসুল্লাহ সাল্লা সাল্লামের যেটা বাক্য আল্লাহ সুবাহর যেটা বাক্য এবং আল্লাহ রসুলের যেটা বাক্য যে খাও জমা করো এবং ফকির মিসকিনকে খাওয়াও তো আমাদের সমাজে যে তিন ভাগ প্রচলিত আছে হুবহু ওই রকমই হতে হবে এটাও জরুরি নয় আবার ওইরকম করলে সমস্যা এটাও জরুরি নয় আয়াত এবং নবীর হাদিস প্রমাণ করে আমরা কুরবানির গোস্ত খেতে পারবো জমাও রাখতে পারব আর কুরবানির গোস্তর একটা অংশ মানুষকেও দিতে হবে কিন্তু সমাজে আবার যে কালচার প্রচলিত আছে যে আমি গরু দিব গরু জমা দিয়ে খাসি নিয়ে আসবো এইটা আবার দৃষ্টি যে যেখানে এই কুরবানির গোস্তের সাথে আমাদের নিঃস্বার্থ হওয়া উচিত সেখানে এই কুরবানির মতো এই সাথে আমরা স্বার্থ জড়িয়ে ফেলছি যে না আমি সমাজে গিয়ে গরু দিয়ে সেখান থেকে খাসি নিয়ে আসবো যেখানে ইব্রাহিম আল্লাহ সালতওয়াল্লাম তার সন্তানকে পর্যন্ত উৎসর্গ করে দিচ্ছিলেন সেখানে আমরা এই ন্যূনতম গোস্তের লোভটা কিন্তু আমরা উৎসর্গ করতে পারছি না তাহলে বড় থেকে বড় উৎসর্গ আমরা কিভাবে করব আর কুরবানি যদি একক পরিবারের পক্ষ থেকে হয় সবচেয়ে ভালো রাসুল্লা সাল্লা হাদিস অনুযায়ী প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণ কুরবানি একটা পূর্ণ নফস পূর্ণ আত্মা আল্লাহর জন্য উৎসর্গ করা এটা হলো সবচেয়ে উত্তম ভাগা হলে হবে না বা বাতিল এরকমটা আমরা বলি না তবে আমরা মানুষকে উৎসাহ দিই যেন সবাই পূর্ণ পূর্ণাঙ্গ একটা কুরবানি তার এবং তার পরিবারের পক্ষ থেকে আল্লাহ সুবানের জন্য উৎসর্গ করেন কুরবানি ফরজ ওয়াজিব এরকম নয় তবে গুরুত্ব দিয়ে আল্লাহ বলেছে যার সক্ষমতা আছে কুরবানি করার কিন্তু কুরবানি করলো না সেজন্য আমাদের না আসে ফালাই আকরবান্না না সেজন্য আমাদের না আসে কেননা কুরবানির মতো এত বড় একটা ইবাদত সক্ষমতা থাকার পরও সে কেন করলো না সক্ষমতা যেহেতু আছে সেহেতু করতে হবে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুহান আমাদেরকে আমাদের এই ঈদের সালাত এবং আমাদের এই কুরবানি সবকিছুকে কবুল করুন আল্লাহ মামিন আর এই কুরবানির যে মহত্ব বড়ত্ব এবং ঈদের দিনের যে মহত্ত্ব এবং বড়ত্ব এটাকে আমরা অশ্লীলতা বেহায়াপনা গান বাজনা এগুলো দিয়ে যেন আমাদের সন্তান আমাদের নতুন প্রজন্ম তারা যেন নষ্ট না করে এটা রক্ষা করার দায়িত্ব আমাদের কেন এই দিনে আনন্দ করার অনুমতি এই দিনকে আনন্দের দিন হিসেবে মুসলমানদের জন্য আল্লাহ সুবল্লাহ নির্ধারিত করেছে আর এই দিনের আনন্দই হচ্ছে আল্লাহর তাকবির আর খাওয়া এই জন্য সিয়াম হারাম আগামী তিন দিন পর্যন্ত সিয়াম হারাম মানে রোজা রাখা যাবে না কেননা এই দিনের আনন্দেরই মাধ্যম হচ্ছে যে আপনি খাবেন স্বজনকে খাওয়াবেন মানুষজনকে দাওয়াত দিবেন খাওয়াবেন এবং আল্লাহর তাকবি পাঠ করবেন সেটার মধ্যে যদি আপনি অশ্লীলতা বেহা গান বাজনা এগুলো ঢুকিয়ে দেন তাহলে আল্লাহর এত বড় একটা নিয়ামত এই মহাদিনের যে সম্মান এই সম্মানের হানি হয় কেননা এগুলো আমরা হারাম মাসের মধ্যে অবস্থান করছি এবং بِسِيَبِسِشْتُ تَمَوْ دِينِ الْمُطْلَعِ مُرَابِطَةً كُرُشِيَ اللَّهُ سَمَّانَ الْعَمَادِ الْتُوفِيقَ دَانَ كُرُوَكَ اللَّهُ مَعَمِينَ آخر دَعْوَانَا عَنِ الْحَمْدِ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الْسَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ